আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালস একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো এখানে মেডিকেল ইনফরমেশন অ্যাসোসিয়েট অফিসার পদে তারা লোক নিবে ফর নিউ অ্যাফিলিয়েট, এবং এই পদের জন্য আপনার এখানে কি কি শিক্ষাগত যোগ্যতা এবং কি কি রিকোয়ারমেন্ট রয়েছে দেখেন। Minimum four honours four years degree in science, preferably pharmacy and zoology, botany, chemistry or any other life science subject, and good communication skill with both Bangla and English, and up to thirty degree year of age and willingly to work anywhere in country. অর্থাৎ বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার কাজ করতে করার মন মানসিকতা থাকতে হবে এবং বয়স আপনার ত্রিশ বছরের ভিতরে এবং বাংলা এবং ইংরেজিতে আপনার কমিউনিকেশন কমিউনিকেশনের যে দক্ষতা সেটা আপনার ভালো থাকতে হবে। এবং তারা আপনাকে কী সুযোগ সুবিধা প্রদান করবে? Competitive remuneration package, contributory provident fund, gratuity, W P P F, festival bonus, leave fare allowance, quarterly incentive, yearly reward and recognition, medical insurance, group life insurance and other fringe benefits as per the company policy. এবং এখানে ওয়াকিং ইন্টারভিউ অনুষ্ঠিত হবে চব্বিশ, পঁচিশ এবং ছাব্বিশে আগস্ট দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে বিকাল চারটা এই সময়ের মধ্যে অনুষ্ঠিত হবে। এবং আপনার ওয়াকিং ইন্টারভিউতে আপনার কী কী কাগজপত্র নিয়ে যেতে হবে? আপনার সকল ধরনের সার্টিফিকেট, অরিজিনাল সার্টিফিকেট এবং নিজ হাতে লেখা একটা অ্যাপ্লিকেশন এবং রিজিউম এবং পাসপোর্ট সাইজ ছবি এবং আইডি কার্ড আপনার নিয়ে যেতে হবে। এবং ওয়াকিং ইন্টারভিউ অনুষ্ঠিত হবে এই ছয়টি লোকেশনে অনুষ্ঠিত হবে: ঢাকা, রংপুর, কুমিল্লা, বগুড়া, রাজশাহী এবং খুলনা। এখানে কিন্তু ঠিকানাগুলো দেওয়া আছে এবং সাথে কিন্তু ফোন নাম্বারও দেওয়া আছে। আপনারা ফোন নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে, হ্যাঁ, ভিডিওটা পজ করে আপনারা সবগুলো ঠিকানা ভালোভাবে পড়বেন, পরে বুঝে শুনে তারপরে কিন্তু আপনারা ওয়াকিং ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন। আর ফোন নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করে তারপরে সত্যমিতা যাচাই করে ওয়াকিং ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরি খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন।